মানুষের শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য দুধ এবং মাংসের প্রয়োজনীয়তা অপরিহার্য। সুধী দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কথা দেখার জন্য। আমরা আজকে এসেছি চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায়। এখানে ডবলমুরিং থানা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতা নিয়ে হানিফ সুমন গড়ে তুলেছেন সুমন ডেইরি ফার্ম। আমরা আজকে এই সুমন ডেইরি ফার্মের বিভিন্ন দিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। দুগ্ধ খামারে লাভজনকভাবে দুধ উৎপাদন করার জন্য সুষ্ঠুভাবে কাজকর্ম করাই হচ্ছে দুগ্ধ খামার ব্যবস্থাপনা। দুগ্ধ খামার সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কিছু করণীয় লক্ষ্য রাখতে হবে। প্রতিদিন পশুর মলমূত্র পরিষ্কার করা, পশুর খাদ্য ও পানির পাত্র পরিষ্কার করা, বাচ্চা প্রসবের পর প্রসূতির ঘর জীবাণুমুক্ত করা, অসুস্থ পশুকে সুস্থ পশু থেকে পৃথক করা, সুস্থ পশুকে নিয়মিত টিকা দেওয়ার ব্যবস্থা করা, কোনোভাবেই যাতে খামারের ক্ষতিকর জীবাণু প্রবেশ না করে এজন্য দর্শনার্থী খামারের কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিক জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করা, সুষম খাদ্য তৈরি করে পরিমাণ মতো সঠিক সময়ে খাদ্য ও পানি দিতে হবে। খুরের পরিপাটিকরণ, শিং কর্তন, মাছি দমন, স্বাস্থ্য পরীক্ষা, দুধ দোহন, দুধ বিক্রি, খাদ্য ক্রয়, যন্ত্রপাতি ক্রয় ইত্যাদি কাজ করতে হবে। দুগ্ধ খামারের জন্য কিছু বৈশিষ্ট্য সম্পন্ন দুগ্ধবতী গাভী নির্বাচন অত্যন্ত জরুরি, যেমন ওলান বড়, সুগঠিত, চওড়া এবং শক্তভাবে দেহের সাথে আটকানো থাকে। ওলানের বাট চারটি সমান আকৃতির ও সমান দূরত্বে অবস্থিত হতে হবে। বাট টানলে দুধ বের হবে। অঙ্গ প্রত্যঙ্গ নিখুঁত, সুন্দর ও আকর্ষণীয় চেহারার হতে হবে। চামড়া পাতলা ও মসৃণ হতে হবে। নাকের ছিদ্র বড় ও খোলা হতে হবে।
স্বভাব শান্ত প্রকৃতি, খাদ্য গ্রহণে আগ্রহী হতে হবে। উন্নত জাতের দুগ্ধবতী গাভীগুলোর মধ্যে রয়েছে হলিস্টিন ফ্রিজিয়ান, যা দৈনিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুধ দিয়ে থাকে, লাল সিন্ধি দৈনিক দশ থেকে বারো লিটার দুধ দিয়ে থাকে, শাহিওয়াল দৈনিক বারো থেকে পনেরো লিটার দুধ দিয়ে থাকে, জার্সি দৈনিক পনেরো থেকে বিশ লিটার দুধ দিয়ে থাকে, শঙ্কর জাত দৈনিক বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিয়ে থাকে। দুগ্ধবতী গাভীর সুষম খাদ্যের মধ্যে দৈনিক সবুজ কাঁচা ঘাস পনেরো থেকে বিশ কেজি, শুকনা খড় তিন থেকে পাঁচ কেজি, দানাদার খাদ্য মিশ্রণ দুই থেকে তিন কেজি, লবণ পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ও পানি পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো ডবলমুরিং থানা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার ফেরদৌসী আক্তারের সাথে। আচ্ছা, আমরা জানতে চাই আপনার এই ডবলমুরিং থানার মধ্যে কতটা ডেইরি ফার্ম রয়েছে?
আমাদের ডবলমুরিং আসলে অনেক বড় একটা এলাকা, অনেকটুক কাভার করে। তো আমাদের নিবন্ধিত এবং অনিবন্ধিত সব কিছু মিলিয়ে অনেকগুলো ফার্মের মধ্যে নিবন্ধিত মধ্যে দুশো ছিয়াশিটার মতো আমরা মোটামুটি ফার্ম আমাদের আছে, এবং অনিবন্ধিত যেমন আপনার ছোট ছোট খামারি আকারে দুইটা, পাঁচটা, চারটা এভাবে অনেকগুলো খামারি আছে যেগুলো হচ্ছে আমাদের এখন নিবন্ধনের পর্যায়ে আসেনি। আমরা খুব চেষ্টা করছি ওনাদেরকে মোটিভেশনের মাধ্যমে নিবন্ধিত করার জন্য।
দুধের এবং মাংসের চাহিদা মেটানোর জন্যে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন?
দুধের আসলে আমাদের দেশ যেহেতু এগিয়ে যাচ্ছে, আমরা মধ্যম আয়ের দেশ চলে এসেছি, দু হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা উন্নয়নশীল দেশে চলে যাব। তো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে প্রোটিনের জন্য আমরা আমাদের ডিপার্টমেন্ট খুব নিরলসভাবে আমরা সবাই কাজ করে যাচ্ছি। মাংসের জন্য যেটা বলি সেটা হচ্ছে আমাদের যে এখন গরু হৃষ্টপুষ্টকরণ, এটা খুব একটা সুন্দর একটা ওয়ার্ড। এটার মাধ্যমে আমরা খুব আধুনিক এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রাকৃতিকভাবে কোনো প্রকার ওষুধ, এখন তো খুব সচেতন সবাই, ওষুধের ব্যবহার ছাড়াই খামারিদের আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা কিভাবে কোনো প্রকার ওষুধ ছাড়া আপনারা কিভাবে মাংস সেফলি, সেফ ফুড আমরা কিভাবে পাবলিকদের কাছে পৌঁছে দিব, হৃষ্টপুষ্টকরণ একটা আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে। খামারিদের আমরা যতটুকু সম্ভব আমরা কাভার দিয়ে আমরা ওই জিনিসটাই নিয়ে আসি যে আপনারা খুব কম সময়ে খুব কম খরচে আপনারা গরু মোটা তাজা করবেন। এবং এই প্রজেক্টের মাধ্যমেই মেনলি আমরা হচ্ছে মাংসের চাহিদাটার জন্য একটু ঝো মানে আমরা ওদিকে আমাদের দৃষ্টি দিয়েছি। এরপর যেটা বলি যে দুধের জন্য, দুধ আসলে আমাদের জায়গা শহরে খুবই কম, চাইলে আমি অনেক বড় ফার্ম করতে পারি না, যেহেতু দুধের প্রধান এবং এক মানে যেটা বলছি একদম প্রধান যেটা খাবার সেটা হচ্ছে ঘাস। শহর এলাকার মধ্যে ঘাসটা খুব মানে একদম অপ্রতুল জায়গা স্বল্পতার কারণে। আমরা যেটা করব সেটা হচ্ছে, যেটা খামারিদের এখন বোঝাচ্ছি, খুব অল্প সময়ে অল্প পরিসরের মধ্যে কৃত্রিম প্রজননের মাধ্যমে স্পেশালি হাইব্রিড সংকর জাতীয় যে গরুগুলো আছে, যেমন দেশি গরু আমি দুই কেজি দুধ দিব, ওটা হয়তো আমাদের পোষাচ্ছে না, আমি যদি ওটাকেই যদি একটু সংকর করি, বিদেশি জাতের গরুর সাথে সংকরায়িত করলে আমাদের দুধের পরিমাণটা বাড়বে, খামারে লাভবান হব।
খামারিদেরকে আপনারা কি ধরনের সেবা প্রদান করে থাকেন?
খামারিদের সেবা আমাদের প্রথমেই বলে নিচ্ছি যে আমাদের ছোট্ট সীমিত জনবল দিয়ে আমরা যতটুকু পারছি আমাদের বেস্ট আমরা দিতে ট্রাই করছি। আমাদের সীমিত জনবলের মধ্যে আমাদের খামারিদের মেইন সেবা হচ্ছে আমাদের হসপিটালটাকে আমরা এনরিচ করেছি। হসপিটালে আমরা যে অসুস্থ এবং অসুস্থ ছাড়াও অনেকে পরামর্শের জন্য আসে, ওদেরকে আমরা তো পরামর্শ দিচ্ছি, চিকিৎসা সেবা দিচ্ছি এবং বিনামূল্যে আমাদের সরকার যে আমাদের ওষুধগুলো দিচ্ছেন আমরা বিনামূল্যে কিন্তু সেই ওষুধগুলো দিচ্ছি। ইভেন ভ্যাকসিনেশনের জন্য যে যেভাবে করা হচ্ছে, বিভিন্ন লেয়ার, ব্রয়লার, খামারি মুরগি, গরু, ছাগল, আমাদের গবাদি পশু ভ্যাকসিনের ব্যাপারেও কিন্তু সম্পূর্ণভাবে আমাদের সেবা কিন্তু দ্বার উন্মুক্ত। এরপর যদি বলে যে ফিল্ডে তাহলে আমরা কিভাবে কাজ করছি, ফিল্ডে আমাদের কাজগুলো হচ্ছে মেনলি আমরা উঠান বৈঠক যেটা বলে, আমাদের একটা প্রোগ্রাম আছে উঠান বৈঠক। অনেকগুলো খামারি বিশ পঁচিশ এরকম খামারিদেরকে আমরা ডেকে ওনাদেরকে ইউনিয়ন ওয়ার্ড ও মানে এখানে তো ওয়ার্ড আসে, ওয়ার্ড অনুযায়ী আমরা কিন্তু ভাগ করে প্রত্যেকটা আমরা প্রোগ্রাম কিন্তু ওভাবে করি। প্রতি মাসে আমাদের প্রোগ্রাম থাকে চার পাঁচটা ওয়ার্ডে আমরা প্রোগ্রামগুলো করি উঠান বৈঠকের মাধ্যমে। ওখানে ওনাদের একইভাবে পরামর্শ দেওয়া হয় ওনাদের চাহিদা মতো। আমি তো আমার চাহিদা ফিনিশ করার পর ওনাদেরকে বলি যে আপনাদের আর কিছু জানার কোনো আগ্রহ আছে কি না, ওনাদের চাহিদা মতোই কিন্তু আমরা ওভাবে ওনাদেরকে সেবাটা দিয়ে থাকি।
আপনারা যে কার্যক্রমগুলো নিয়ে থাকেন, এই খামারিরা সেই কার্যক্রমগুলো তাদের আগ্রহের মধ্যে কেমন পান?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওনারা আসলে প্রথমে বলেছে আমার সীমিত জনবল, ওনারা খুব চাই, এখন সবাই সচেতন, সবাই চাই, ওনাদের চাওয়ার সাথে আমাদেরকেও ওভাবে এগিয়ে যেতে হয় এবং ওনারা খুব হ্যাপি। কারণ আমি যখন এক ঘন্টা লেকচার দিই, ওনাদেরকে যখন কথা বলি, তখন ওনারা বল মানে অনেকেই রেসপন্স করে যে ম্যাডাম এটা তো আগে জানতাম না, এটা জানলাম। এই যে রেসপন্সটা, এটা আসলেই মানে তখন এই ক্লাস শেষ করে আমি কিন্তু আবার ওনাদেরকে থ্রো করি, আর কি আপনাদের জানার আছে কিংবা আপনাদের শেয়ার, আপনাদের কাছে এক্সপিরিয়েন্সটা আপনারা নিজেরাই শেয়ার করেন, তখন কিন্তু অনেক কিছু ওনারাই ক্লিয়ার হয়ে যায়। এই জন্য ওনারা চাই যে এইভাবে আমাদের সরকার আরও অনেক বেশি প্রশিক্ষণ ওনাদেরকে দিক, আমরা যাতে আরও বেশি সচেতন করতে তৈরি করতে পারি।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো সুমন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী হানিফ সুমনের সাথে। এই যে আপনারা ডেইরি ফার্ম করলেন, এটা আপনারা কখন শুরু করেছেন?
এটা আমরা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আরম্ভ। প্রথমে একটা গরু দিয়ে যাত্রা শুরু হয়েছে, ধাপে ধাপে চাহিদা অনুযায়ী আরও বাড়াইছি আমরা। এই বাড়াতে বাড়াতে আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে আর কি।
আচ্ছা, আপনার এখানে কতটা গরু রয়েছে এখন?
বর্তমানে আমার গাভী আছে চোদ্দোটা, আর ষাঁড় আছে একটা, বকনা আছে একটা।
আপনার যে চোদ্দোটা গাভী রয়েছে, এগুলো প্রত্যেকটা থেকে কি আপনারা দুধ পেয়ে থাকেন?
চোদ্দোটার মধ্যে দশটা থেকে পেয়ে থাকি, চারটা এখন প্রেগনেন্সি অবস্থায় আছে, ড্রাই পিরিয়ড।
এক্ষেত্রে আপনার এখানে যে গাভীগুলো রয়েছে বা যে গরুগুলো রয়েছে, সেগুলোর কি কোনো ধরনের রোগ ব্যাধির আক্রমণ হয়ে থাকে?
রোগ ব্যাধি হইলে সাধারণত আমরা আমাদের ভেটেরিনারি সার্জন আছেন ডবলমুরিং থানার, ওনাদের সহযোগিতা নিয়ে থাকি আমরা। ওনারা বেশি মেজর প্রবলেম হলে এসে দেখে যায়, আর নাহলে ফোনের মাধ্যমে অ্যাডভাইসটা নিয়ে থাকি আর কি।
আপনাদের এখানে বিদেশি কয়টা গাভী রয়েছে?
আমাদের সবগুলি বিদেশি সংকর জাতের।
দৈনিক কত লিটার দুধ এখান থেকে পেয়ে থাকেন?
এখন বর্তমানে সত্তরের মতো পাচ্ছি, সত্তর পঁচাত্তর কেজির মতো।
বর্তমান সময়ে দুধের চাহিদাটা আপনার এখানে কেমন?
হ্যাঁ, দুধের চাহিদা চাহিদা আছে ভালো, রেটটাও আমরা ভালো পাই। খুচরা প্রায় আশি টাকা আর পাইকারি ষাট টাকা করে বিক্রি করি। হ্যাঁ, ইনশাল্লাহ দুধের চাহিদা আছে ভালো, ভালোই রেট পাচ্ছি আমরা।
আপনি যে একজন সফল উদ্যোক্তা হয়ে আরেকজন তরুণ উদ্যোক্তা যারা এই ডেইরি ফার্ম করতে চায় তাদের প্রতি আপনি কি বলবেন?
হ্যাঁ, নতুনরা আসতে পারে, তবে আসার আগে যেমন যুব উন্নয়ন আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, ওদের থেকে প্রশিক্ষণ নিয়ে তারপর কি বিভিন্ন পুরনো খামার পরিদর্শন করে পুরনো খামারি ভাইদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে আগানোটা বেটার হবে। আর যাই করুক না কেন আস্তে আস্তে করাটাই বেটার, কারণ একসাথে অনেকগুলো ইনভেস্ট করাটা অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো ডবলমুরিং থানা প্রাণী সম্পদ অফিসের একজন উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মতিউর রহমানের সাথে। আচ্ছা মতি ভাই, আমরা জানতে চাই এই যে সুমন ভাই ডেইরি ফার্ম করেছেন, এই ডেইরি ফার্ম গড়ে তোলার পিছনে আপনারা কি ধরনের তাদেরকে সহযোগিতা করে থাকেন?
সুমন ভাইয়ের বাবা উনিশশো ছিয়ানব্বই সন থেকে একটা দুটা গরু যখন লালন পালন করে আসছে, তখন আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। করার পরে ওনার আমরা আমাদের দায়িত্ব হিসাবে এখানে এসে ওনাদেরকে বিভিন্ন রকমের উন্নত জাতের গবাদি পশু কীভাবে লালন পালন করা যায়, কীভাবে এটাকে সুস্থ রাখা যায়, এসব বিষয়ে সময় উপযোগীভাবে ওনাদেরকে পরামর্শ দিয়েছিলাম। উনি দেওয়ার পরে আস্তে আস্তে উনি একটা থেকে দুটা, দুটা থেকে চারটা, এভাবে আস্তে আস্তে আজকে এই পর্যন্ত এটা বড় একটা ফার্মে রূপ রূপান্তর হয়েছে। এটা এই জন্য আমি ওনার বাবাকে এবং সুমনকে বিশেষ করে ধন্যবাদ দিই, কারণ ওনারা আজকে এই অবস্থানে যদি আসতে না পারতেন তাহলে দেশের যে যে দুধের যে চাহিদা, এই যে ঘাটতি ঘাটতি থেকে যেত। ওনারা কিয়দংশ হলেও অন্তত এলাকার দুধের যে চাহিদাটা পূরণ করতে পারতেছেন, নিজেরাও লাভবান হচ্ছেন এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকেও ওনারা লাভবান করতেছেন।
দুধের খামার যদি কেউ গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে আপনার কি ধরনের পরামর্শ থাকবে?
যারা নতুন করে খামার করতে চায় তাদেরকে প্রথমত আমি বলবো যে যারা পুরনো ডেইরি খামারি আছেন ওনাদের ব্যক্তিগতভাবে হোক দলগতভাবে হোক আসে ওনারা এটা ভিজিট করুক, ভিজিট করে এখানকার যে এনভায়রনমেন্ট, পরিবেশ পরিস্থিতি যেটা আছে এটা দেখুক। দেখার পরে ওনার যে জায়গাটাতে ওনার ফার্মটা করবে, ফার্মটা আদৌ ওই জায়গার জন্য ইয়ে কিনা, উপযুক্ত কিনা ওনারা দেখে তারপরে আস্তে আস্তে ওনাদের থেকে পরামর্শ নেবে। পাশাপাশি প্রাণী সম্পদ বিভাগ থেকে পরামর্শ নেবে। আমরা বিভিন্ন সময়ে সময়ে বিভিন্ন রকমের উন্নত প্রযুক্তির মাধ্যমে উন্নত প্রশিক্ষণ দিয়ে থাকি। ওনারা এটা যদি নিয়ে থাকে তাহলে ওনারা এই বিষয়ে অগ্রসর হতে পারবে বলে আমি মনে ব্যক্তিগতভাবে মনে করি।
দেশি গাভীর সাথে যে সংকর জাতের বিভিন্ন উন্নত জাতের গাভীর সংকরায়ন করা হয়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের ভূমিকা পালন করেন?
কৃত্রিম প্রজনন যখন শুরু হয়েছে আস্তে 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 আজকে এখানে অনেক উন্নত জাতের বীজ এসেছে। বীজের পরে আসার পরে আমরা দেশি গাভীতে আস্তে আস্তে আমরা প্রজনন করে প্রজনন করতে করতে আজকে আমরা প্রায় অনেক বেশি প্রজন্ম পেয়ে গেছি, যা মনে করেন উন্নত গাভী যেগুলো আছে বাহিরের ওগুলোর কাছাকাছি পর্যায়ে চলে যাওয়ার কারণ হচ্ছে আমরা কৃত্রিম প্রজনন। কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা গাভীকে সংক্রায়ণ করে আজকে আমরা উন্নত জাতের গবাদি পশুতে রূপান্তর করতে পারছি। এটা আমাদের অনেক বড় সাফল্য, আমাদের প্রাণী সম্পদের বড় সাফল্য।
এখানে যে গাভীগুলো রয়েছে এগুলোর কি কোনো ধরনের রোগ ব্যাধির আক্রমণ হয়ে থাকে কিনা, সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নিতে হয়?
যে ফার্মগুলো আমাদের এলাকায় আছে এই ফার্মগুলোতে আমরা মনিটরিং করি, টিকা প্রদান করি, গিয়ে গিয়ে আমরা ফার্ম ভিজিট করি, তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, যার কারণে এখানে রোগবালাই হওয়ার খুবই সম্ভাবনা কম। অন্যান্য মনে করেন হয়তো পেট ফাঁপা হতে পারে, আপনার সর্দি কাশি থাকতে পারে, গায়ে জ্বর থাকতে পারে, এগুলির জন্য হলে আমরা তখন যা দরকার সাপ্লিমেন্ট এই হিসাবে আমরা ওই চিকিৎসা বা পরামর্শ দিয়ে থাকি। তবে কঠিন রোগবালাই আমাদের এলাকাতে নাই, যেহেতু আমরা এগুলি ভ্যাকসিনেশনের আওতার মধ্যে আছে, যার কারণে আমাদের এখানে অন্যান্য মহামারী বা প্রাদুর্ভাবজনিত রোগগুলি আমাদের কাছে পাওয়া যায় না, হয় না।
দেশের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে দুধ ও মাংসের চাহিদাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই ব্যাপক চাহিদা পূরণের জন্য প্রয়োজন আরও গাভীর খামার স্থাপন। সুধী দর্শক, আপনাদের সামনে আমরা আজকে একজন সফল খামারি সুমন ডেইরি ফার্মের চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা পারেন এরকম খামার গড়ে তুলে আর্থিকভাবে লাভবান হতে এবং পারিবারিকভাবে পুষ্টি চাহিদা মেটাতে। আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।